আজকে কিন্তু প্রবাসী ভাই সরাসরি আমার দোকানে চলে আসছে। তো আমি দেখতে পাচ্ছেন সরাসরি প্রবাস থেকে চলে আসছে আমার এক ভাই। আর হচ্ছে এখানে যে আইপিএসটি দিচ্ছি তাকে কিন্তু আমরা দিচ্ছি হলো DSP 2 Model এবং হচ্ছে হাই হিট সিন, সর্বোচ্চ হাই হিট সিন দেখতে পাচ্ছেন, ভিতরে 4টি ক্যাপাসিটার এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 30 এম্পিয়ার রিলেটা দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন বজ্রপাতের জন্য কিন্তু আমরা এখানে কিন্তু আমরা দিচ্ছি হলো এখানে একটি কয়েল দিচ্ছি। আর হচ্ছে এই আইপিএস গুলাতে কিন্তু আপনারা টিউবুলার ব্যাটারি, নন টিউবুলার ব্যাটারি, সব ব্যাটারি আপনারা চালাতে পারবেন। এখানে ইচ্ছাকৃত ভাবে আমার সামনে আসবেন, আইসা আপনি আমার সামনে আপনি ব্যাটারি লাইন উল্টা লাগাইয়া আমার সামনে আমার মাল নষ্ট করে রেখে যাবেন, আমি আপনার কাছে 10টা টাকাও নেবো না আমি আপনার কাছ থেকে। এই মাল যদি আপনি আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাবো, আপনি মাল ভাঙে ফেলাইছেন বা দেখা যাচ্ছে যে আপনি এখান থেকে আপনি ব্যাটারি লাইন উল্টা লাগাইছেন ভুলবশত মাল কোনো সমস্যা হয়েছে, আপনার মাল আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো, আপনার 10টা টাকা আমাকে আপনার দিতে হবে না, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। আর হচ্ছে আমি প্রথমত এই ভাইয়ের সাথে আলাপ করবো। যে আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আসছেন কোথা থেকে?
ভাই আমি আসছি সাটুরিয়া মানিকগঞ্জ থেকে। তো আমি প্রবাস থেকে একটা অনলাইনে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, ভালো সার্ভিস দিছে।
আচ্ছা আচ্ছা
তো আমি দেশে আসছি, তো সেই কারণে আসলাম যে আলিম ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। আর আমার বড় ভাই আসছে সাথে, তো তাকেও একটা মাল নিতে চাইছে, তো বললাম যে আমি সাজেস্ট করছি যে আলিম ভাইয়ের কাছ থেকে মালটা নেওয়ার জন্য, তো আমি তাকে সরাসরি নিয়ে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা
তো আমি আর একটা ইউটিউবার বা আর একটা ভালো একটা ইলেকট্রিশিয়ানের কাছে আমি কল দিয়েছিলাম, তো সেখান থেকে আমি একটা রাফ ব্যবহার পাইছি। মানে আমি যদি কল দিয়ে বলি যে ভাই আমার এইভাবে এইভাবে মাল বানাই দিতে হবে, তো সে আমাকে বলছে যে তুমি মাল পাইলে হয়েছে, দেখার কি দরকার যে ভিতরে কি আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি টাকা দিয়ে একটা জিনিস নেবো, যদি আমি যদি ভালো জিনিস যদি না পাই, আমি যেটা বলবো আমি দুইটা ইউটিউব দেখে তারপরে আমার নলেজে যেটা ঢুকবো ওইটা যদি কিনা আমি চাই তাহলে আমার ওইটাই দিবেন।
অবশ্যই। আচ্ছা, জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
তো ওইটা যদি কিনা আমি বলি আপনাকে যে ভাই আমার এইভাবে দিতে হবে, তো আপনি যদি আমাকে বলেন যে আমি ওইভাবে না, আমি মাল দিব আপনার চললে হয়েছে, তাহলে ভাই কিরকমটা লাগে।
না, এভাবে তো দেওয়া যাবে না।
তো ওই দিক দিয়ে আলিম ভাইয়ের ব্যবহারও ভালো, দোকানে আসছি।
আচ্ছা, আপনি যখন, আচ্ছা আপনি তো মনে হয় একটা মাল যে নিচ্ছেন ওটা এক বছর আগে মনে হয় আমাকে ফোন দিছিলেন, তখন বিদেশ থেকে থাকতে নাকি?
তো হ্যাঁ, এক বছর আগে নিয়েছি। হ্যাঁ, আমি প্রবাস থাকতে অনলাইনে নিয়েছিলাম, আমি 1500 বিয়ের মাল নিয়েছিলাম, 12 ভোল্ট।
আচ্ছা, ওটা কত বে মাল নিছিলেন? 1500 বে 12 ভোল্ট না 24 ভোল্ট? আচ্ছা, তো আপনি তখন আমাদের কাছে যে অর্ডার করছিলেন, আপনার এই বলছিলেন যে ভাই আমার একটু মনে হয়েছে আপনার দেখার পরে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কিন্তু যে ফোন দিয়েছেন, এখন কিন্তু গাজীপুর রাস্তা আজকে এসে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কিন্তু আমাকে ফোন দিয়েছেন।
হ্যাঁ সেটা দিয়ে।
তো তখন আমি আর কি ঘাটাঘাটি করে দেখলাম যে আপনি যখন নিচ্ছেন আপনি বলছিলেন যে ভাই ডিসপ্লেতে নাম থাকবে, নাম করে দিছিলাম।
হ্যাঁ আমার নাম করা ছিল, এখনো নাম আছে।
আচ্ছা আচ্ছা, নাম আছে। আর হচ্ছে আমরা যে আপনি যে প্রবাস থেকে যেভাবে মালটা চাইছিলেন আমি কি সেভাবে দিছি আপনাকে?
হ্যাঁ আমি ওইভাবে পাইছি। আমি বাড়িতে আসার পর আমি বক্স খুলে আমি নিজে চেক করছি, তো কথার সাথে কাজের সাথে মিল আছে।
জি আচ্ছা, তো আমার হিসাব হচ্ছে আমি যখন ধরেন আমি একজন ক্রেতা, আমি ধরুন আমি আইপিএস বিক্রি করি, এখানে হলাম আমি বিক্রেতা, আমিও কিন্তু একজন ক্রেতা। কিভাবে ক্রেতা? আমি ধরুন আজকে আমি কাপড়ের বিজনেস করি না, বা আমি ফ্রিজের বিজনেস করি না, আমি অন্য কোনো বিজনেস করি না, তো আমার কিন্তু ওইখানে কিন্তু আমার একটা জিনিস কিনতে হয়, আমি কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু একজন গ্রাহক।
অবশ্যই গ্রাহক, অবশ্যই
তো আপনার যেহেতু কষ্টের টাকা, আমারও কিন্তু কষ্টের টাকা। আমি যখন একটা কাপড় কিনবো বা যে কোনো জিনিস কিনবো, আমি তো অবশ্যই আমি দেখে নিবো, আমি 10 দোকান দেখবো, দেখে আমার যেখানে ভালো লাগে আমি সেখান থেকে মাল কিনবো, আমার যেখানে ভালো লাগে না আমি কিন্তু সেখানে কিনবো না।
অবশ্যই। হ্যাঁ, দেখবো যেটা আমার পছন্দ হবে আমি ওইটাই নিবো না।
কারণ আমি কষ্টের টাকা দিয়ে আমি মাল কিনবো, আমি দেখে শুনে কিনবো না, এটা কোনো কথা হয় না। আপনি যখন আসছেন আমার দোকানে, তো আমি কিন্তু আমাকে মালটা খুলেন, ভিডিওতে যেভাবে দেখান আমি কিন্তু দেখে নেবো, যদি পছন্দ হয় মাল নিবো, পছন্দ না হয় নিবো না।
এটা অবশ্যই। হ্যাঁ।
আপনি এটা ব্যক্তি স্বাধীনতা, অবশ্যই আমিও বলবো যে অবশ্যই আপনি দেখবেন। তো আমি কিন্তু দুইটা মাল আপনাকে খুলে দেখাইছি নাকি ভাইজান?
হ্যাঁ, আমি দুইটা খুলে দেখছি।
একটা 1050 আর একটা হচ্ছে 1250, এবং হচ্ছে আর একটা স্পেশাল যেটা আমরা সেটাও কিন্তু দেখাইছি।
হ্যাঁ
তো আপনি যেটা বলছেন যে ভাই আমার এই মালটা আমার পছন্দ হয়েছে, ভাইজান কথা রাইট কিনা?
হ্যাঁ, কথা রাইট, আমার এটা পছন্দ হয়েছে আর আমি এটা নিয়ে না।
আচ্ছা, টাকার সাথে কোনো ফেট না যে আমার এটা পছন্দ হয়েছে ভাই, আমার এই মালটাই লাগবে আমার। কারণ হচ্ছে আমি আচ্ছা আরেকটা বিষয় প্রশ্ন করতেছি আপনাকে, আপনি যে আইপিএসটা দিচ্ছেন ওইটা থেকে টিউবওয়েলের ব্যাটারি চালাচ্ছেন না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, টিউবলার ব্যাটারি।
টিউবওয়েলের ব্যাটারি চালাচ্ছেন, কোনো প্রকার সমস্যা হয় না তো?
না না না, কোনো সারাদিন এবং অটো কাট, হাই কাট, লো কাট সবকিছু ইজিলি কাজ করে।
সারাদিন ব্যাকআপ পান, সব পাইছেন?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমি একটা জিনিস খেয়াল করি আপনাদের বলি, এই আইপিএস গুলা কিন্তু আমরা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। রিপ্লেস বলতে যে কোনো সমস্যা হবে মালটা নিয়ে আসবেন আমার কাছে, জালিম ভাই মালটা সমস্যা, মালটা আমি রাইখে দিব, আরেকটা মাল আপনাকে দিয়ে দিব, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। আর হচ্ছে এখানে আমরা কিন্তু সবসময় হাই হিটসিন কিন্তু ব্যবহার করি, দেখতে পাচ্ছেন হাই হিটসিন।
আমি
অনেক ভাই কিন্তু আপনার সাইন এফ সার্কিট দেবা না বা ই দেবা না, আপনার বলবে যে ভাই মাল চললেই হয়েছে, আপনি হিটসিন দিয়ে কি করবেন, আপনি DSP 2 Model দিয়ে কি করবেন, আপনার মাল হইলে হয়েছে, এরকম কিন্তু অনেকে কথা বলে ভাইজান ফোন দিলে যে।
হ্যাঁ বলে, আমাকে সরাসরি বলছে আমাকে এটা।
আচ্ছা যাই হোক, তো আমার কথা হচ্ছে যে ভাই আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি 10 দোকান দেখবেন, আমার এখানে দেখবেন, অন্য জায়গায় দেখবেন, দেখে যার কাছে ভালো লাগে আপনি সেইখান থেকে মাল কিনবেন। কারণ টাকা আপনার, স্বাধীনতা আপনার। আমার কাছে ভালো লাগে আপনি নেবেন, ভালো লাগে না নেবেন না।
এটাই
আমি আপনার 2 বছর গ্যারান্টি দিছি, 2 বছর মধ্যে আপনি ইচ্ছা করে পড়েন বা ইলেকট্রনিক্স মাল ভুল হইতে পারে, সমাধানে আছে এটা। আমি মাল যেহেতু দেখা যাচ্ছে আমি বানাই, দেখা যাচ্ছে 10টা মাল বানাইছি, একটা মাল ধরেন আপনার যে কোনো প্রবলেম হইতেই পারে বা আমি উল্টা পাল্টা লাইন ভুলে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আসবেন, আসলে বলবো যে ভাই এনে টাকা দেন বা এটা দেন, সেরকম না ভাই।
অবশ্যই। হুম,
আপনি মাল ইচ্ছাকৃতভাবে যদি আপনি ব্যাটারি লাইন উল্টা লাগায় যদি আপনি পুরে নিয়ে আসেন, আমি মাল আপনাকে চেঞ্জ করে দিব, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনারা যারা আইপিএস কিনেন DSP sine F 2 model IPS গুলো কিনবেন, কারণ এগুলা কিন্তু আপনার বজ্রপাতের জন্য প্রোটেকশন আছে। তার মধ্যে হচ্ছে এই পিসিবি গুলো আপনারা বিশ্বাস করবেন না, আমি আজ থেকে 10 বছর আগেও যে মাল বিক্রি করছি এই পর্যন্ত আমার কোনো মাল আমার এই পর্যন্ত সার্ভিসের জন্য মাল আসে না, এরকম হেভি মাল। এবং আমি সবসময় চিন্তা করি যে আমার পরিবারের একটা মাল দিলে যেরকম হেভি করে লাস্টিং করে যেভাবে স্পেশালভাবে বানাই দেবো, একটা কাস্টমারের যেন ওইভাবে দিতে পারি। যেমন এই যে ভাই বাংলাদেশের মধ্যে তো আপনার ওদিকেও তো আপনাদের দোকান আছে, আসে না?
আছে।
আপনার মানিকগঞ্জ না ভাইজান?
হ্যাঁ, মানিকগঞ্জ আছে।
মানিকগঞ্জ, ওইখানে তো আরো দোকান আছে।
বাংলাদেশের মধ্যে তো ইউটিউবার আমি একলাই না, আরও তো মানুষ আছে।
আছে।
আপনি যেমন আগের মালটা ভালো পাইছেন বিধায় কিন্তু এখানে আসছেন, দেখা করলেন যেমন, হ্যাঁ মালও নিলেন।
হ্যাঁ, সরাসরি দেখা করতে আসি যে আলিম ভাইয়ের কাছে আর একটা মাল নিয়ে যায় আর দেখা করে আসি।
আচ্ছা যাই হোক, তো একটা বিষয় হচ্ছে যে ভাই টাকা যে অনেক ভাই মনে করে যে প্রবাসে যারা থাকে ওরা মনে হয় খালি মানে যায় বইসা থাকে বিদেশ, আর ওদের মনে করেন যে টাকা মাস শেষে পকেট ভরে দেয়, ওরা খালি টাকা পাঠায়। এটা কিন্তু পুরাটা কিন্তু ভুল ভাই। প্রবাসে যে কষ্ট মানুষে, আমি দেখি তো ভাই মাঝে মাঝে আমি কিন্তু যখন সময় পাই আমি কিন্তু ওদের ভিডিওগুলো দেখি বা ই দেখি, ওই বেটাটা করে কি তিন বেলার জায়গায় দুই বেলা খায়, কয় এক বেলা কম খাই আমি এই টাকাটা দেশে বাড়িতে পাঠাবো, আমার মা বাপ ভালো থাকুক।
ভুল ধারণা, সবাই সবাই
অনেকে ঋণ করে যায় ভাই, এটা কিন্তু বাস্তব জীবন ভাই।
স্বাভাবিক, স্বাভাবিক, এটা বাস্তব।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে কিন্তু মানুষে বেশি একটা পরিশ্রম করে না, কিন্তু প্রবাসে যায় কিন্তু ওরা কিন্তু প্রচুর পরিশ্রম করে ভাই, কিন্তু প্রকাশ করে না ভাই।
খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে।
মনে করে যে এইখান থেকে প্রবাসে যাইতে পারলে মনে বাইসে গেলাম গা, মানে যাইমু আর খালি ডলার কামাইমু আর বাংলাদেশে পাঠাবো, এটা কিন্তু মিথ্যা।
না না, এটা মিথ্যা কথা। প্রবাসে অনেক কষ্ট, তারপরও যদি কিনা কেউ যদি বিশ্বস্ত যদি কেউ মাল নিতে চান তাহলে অবশ্যই আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান, ইনশাল্লাহ
আমি পাইছি, আপনারাও বিশ্বাস রাখতে পারেন। আমি একজন প্রবাসী, সেই সুবাদে বিশ্বাস করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ভাই, এইটাই যে মাল আমরা দিব ইনশাল্লাহ 10 বছর ওয়ারেন্টি। আপনার tubular battery, flat battery, non tubular battery, যে কোনো ব্যাটারি লাগাবেন ভাই, মাল উল্টাপাল্টা লাইন দিয়ে আপনার মাল পুড়ে ফেলাবেন, মাল আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই। 2 বছরের রিপ্লেস গ্যারেন্টি পাবেন এবং 10 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা যেভাবে বলবো সেইভাবে আপনি দোকানে আসবেন, আইসা আপনারা মাল দেখবেন, পছন্দ হলে নেবেন, ভিডিওর সাথে মিলাবেন, পছন্দ হইব না মাল নেবেন না, কোনো সমস্যা না। আর হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেন আপনারা, অবশ্যই যদি বলেন যে ভাই মাল খুলমু, খুলে দেখমু ভিতরে, যদি ভালো লাগে নিমু, ভাই আপনার টাকা, আপনার স্বাধীনতা, আপনার যদি ভালো লাগে মাল আপনি নেবেন, যদি ভালো না লাগে নেবেন না, কোনো প্রকার সমস্যা না। আর হচ্ছে DSP 2 model হওয়াতে কিন্তু আপনার DSP সাইনোভের থেকে কিন্তু এটাতে ব্যাকআপটা একটু বেশি পাবেন। কেন ব্যাকআপটা একটু বেশি পাবেন? অনেক আইপিএস আছে, দেখা যাচ্ছে আপনার 100 ওয়াট লাইট যখন আপনি এখানে লাগাইবেন, 100 ওয়াট লাইট লাগাই এখানে ক্লাম মিটার ধরবেন, দেখবেন যে 10 এম্পিয়ার আসে, আর আমাদেরটা কিন্তু আপনার 2 এম্পিয়ার কম খায়, যেহেতু ডিসি এম্পিয়ার 8 এম্পিয়ার আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা আপনারা এই DSP 2 মডেলের মধ্যে কিন্তু আপনারা ব্যাকআপটা বেশি পাবেন। বড় ব্যাটারি, টিউবুলার ব্যাটারি লাগাইলে বা দেখা যাচ্ছে 200 এম্পিয়ার যে কোনো ব্যাটারি লাগাইলে কিন্তু আপনার ব্যাকআপটা বেশি পাবেন। আর হচ্ছে এই আইপিএসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি, এবং এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা আসবেন। এবং হচ্ছে ভাই যেহেতু আসছে অবশ্যই তার জন্য দোয়া করবেন।
অবশ্যই বিশ্বাস করবেন।
হ্যাঁ, আর যারা প্রবাস থেকে নিতে চায় বা যে কোনো জায়গাতে নিতে চায় নিশ্চিন্তে তো নিতে পারে ভাইজান, কোনো সমস্যা নাই তো?
ইনশাল্লাহ নিতে, না না কোনো সমস্যা নাই, একদম কথার সাথে কাজের সাথে মিল আছে।
আচ্ছা আচ্ছা
আমি বাড়িতে এসে আমি নিজে খোলাইছি, চেক করছি, দেখছি, কথার সাথে কাজের সাথে মিল আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আমরা কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছেন স্পিকারও কিন্তু বিক্রি করি, দেখতে পাচ্ছেন এই যে 16 ইঞ্চি হাই কোয়ালিটি স্পিকার, এই যে ভাই নিতে আসছে। তো আমরা আমাদের কাছে কিন্তু সব ধরনের সাউন্ড সিস্টেম, আইপিএস সব কিছু কিন্তু ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন একদম যে ন্যায্য মূল্য আছে। যেমন এই যে একটা আইপিএস ভাই আপনি চালাইবেন 10 বছর চালানোর পরে যদি কোন ভাই আমি এক্সচেঞ্জ করবো, 50% টাকা দিবেন, আরেকটা মাল আপনাকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের বাসা বাড়িতে পুরান আইপিএস আছে, ওগুলো জমা দিয়ে কিন্তু আপনার নতুন আইপিএস কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্ট্রিটের নিচতলা এবং দ্বিতীয় তলা আমার দোকান, 4টি দোকান রয়েছে আল্লাহর রহমতে। এবং হচ্ছে এখানে যারা আসবেন আপনারা আসতে পারেন, কোনো সমস্যা না, আইসে দেখে নিয়ে যাবেন। মাল পছন্দ হবে নিবেন, পছন্দ হবে নেবেন না, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা ভাইজান। তো অবশ্যই এই ভাইদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক কথা ভাই।
আর যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।